প্রায় 2 বছর আমি এখানে আসা যাওয়ার মধ্যে আছি, আর প্রতিবার আনিসের পাসপোর্টটা নিয়ে ইমিগ্রেশন ক্রস করতে গেলে কিছুটা ঝামেলায় পড়তে হয়। তবে এর কারণ কি বা এর সমাধানই কি সেটা ওরা ক্লিয়ার করে না। এবারও তাই হলো, পাসপোর্টটা নিয়ে ওরা সোজা হেঁটে অফিস রুমে চলে যায়। সেখানে কয়েকজন মিলে ল্যাপটপে কি ঘাটাঘাটি করে, তারপর এসে ওকে ছাড়ে। এর মধ্যে আমাদের লাগেজ চলে আসে, আর ওদিকে ড্রাইভার ওয়েট করছে আনিসের ছবি হাতে। আর অনেকটা দূর হয় এখান থেকে পার্কিং, হেঁটে হেঁটে যেতে সেটাও খারাপ লাগে। আর অনেক সময় এসিতে থাকবার পর বের হলে তো এমনি বেশি গরম লাগে, তবে এবারের গরমের ফ্লেভারটা আমার একেবারে অন্যরকম লাগলো। তো এই ড্রাইভারের পিছনে হাঁটতে হাঁটতে তারপরে এসেছি গাড়ির কাছে, যেখানটাতে আমাদের গাড়ি ছিল। এটা হচ্ছে 5th ফ্লোরে। আর গাড়িটা খুলবার পর, গাড়িতে ওঠার পরই যে সে কীরকম একটা গরম পেলাম সেটা আর কি বলবো। তো এয়ারপোর্টে গাড়ির পার্কিং কেন এত উঁচুতে রাখতে হবে আমি বুঝি না। সেই 5th floor থেকে ঘুরে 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 নামতে হয় ফার্স্ট ফ্লোরে। এত উপরে পার্কিং রাখার কি দরকার আমি জানি না, আসলে এটা ওরাই ভালো বুঝবে, ভালো জানে। আর গাড়িতে উঠবার পর থেকে যেটা হয়, আমরা কী করি, ড্রাইভারকে বলি ভালো একটা বাঙালি বা মুসলিম হোটেল দেখে একটু দাঁড়াতে। আমরাও চিনে গিয়েছি এই রাস্তার ভালো হোটেলগুলো। তো প্রতিবার আমরা সেখানটাতে দাঁড়িয়ে একটু খেয়ে নেই, তারপরে একটু চা কফি খাই। এবারও সেই চান্স নিলাম, কিন্তু কোনোভাবে খাবার সাহস করে উঠতে পারলাম না। গাড়ি থেকে নামবার পর এমন একটা গরম যে সেটা কি বলবো। তো ড্রাইভার খাবে, তো সে খাবার শেষ হওয়া পর্যন্ত তো আমাদের ওয়েট করতে হবে। আমরা জাস্ট একটা ঠান্ডা পানি নিয়েই খেয়ে নিলাম। আর এই জার্নিটা কিন্তু অনেক লং জার্নি, এই পথটা যেন শেষ হতে চায় না। আর এই যে সামনেই হচ্ছে রানীপেট ক্যাম্পাস দেখা যাচ্ছে। কাল সকাল থেকে আমার এখানে ডিউটি শুরু হয়ে যাবে। পুরো চেন্নাই থেকে ভেলোর যেতে 3 ঘন্টার একটা জার্নি, যেই জার্নিটা আসলে খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু কিছুই করার থাকে না। তো দুই সাইডে যখনই পাহাড় দেখতে পাই তখন অনুমান করি যে ভেলোরের কাছাকাছি চলে এসেছি। আর পুরো ভেলোর শহরটা হচ্ছে এরকম কালো কালো পাথরে ঘেরা। আমরা যে হোটেলটাতে থাকি সেখান থেকে বারান্দা থেকে ছাদের থেকে দেখা যায় হোটেলগুলো। তো যতটা কাছে মনে হয় দেখতে, আসলে হেঁটে যেতে গেলে এতটাও কাছে না। সন্ধ্যার প্রায় কাছাকাছি হয়ে গিয়েছে, রাস্তায় এখনও পর্যাপ্ত রোদ দেখেই বোঝা যাচ্ছে। তারপরে আমরা যে হোটেলটাতে প্রতিবার উঠি সেখানটাতেই উঠে গিয়েছি। এটাই একটু ভালো লাগে, কোথাও আসলে নতুন করে খুঁজবার মতো এনার্জি থাকে না, কারণ সারা দিনের একটা জার্নি থাকে এরা। তো এখন আমি আগে হচ্ছে ফ্রেশ হয়ে একটু গোসল করে নেব, আর তারপরে আল্লাহ বাঁচিয়ে রাখলে কাল সকাল থেকে তো হসপিটাল ডিউটি শুরু হয়ে যাবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আমি যেন সফল হয়ে দেশে ফিরতে পারি। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।